বর্ধমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে ভার্চুয়ালি বিভিন্ন পরিষেবার পাশাপাশি গৃহহীনদের পাট্টা প্রদান করা হলো মুর্শিদাবাদ জেলাতেও। জেলাশাসক অফিসের কনফারেন্স হলে জেলার ৩৫৬ জনের হাতে পাট্টা তুলে দিতে উপস্থিত ছিলেন জেলাশাসক রাজর্ষি মিত্র, জেলা পরিষদ সভাধিপতি রুবিয়া সুলতানা, শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, বিধায়ক রবিউল আলম চৌধুরী। এছাড়াও ছিলেন জেলা পরিষদ সদস্যরা, পঞ্চায়েত সমিতির সভাপতিরা এবং অন্যান্যরা। এই প্রসঙ্গে কি বলেছেন সভাধিপতি রুবিয়া সুলতানা এবং শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, আমরা দেখব।
আমাদের মুর্শিদাবাদ জেলায় প্রায় 26টা ব্লকের মধ্যে আমাদের 23টা জেলাতে আজকে পাট্টা দেওয়া হলো। যে এই পাট্টার মধ্যে হচ্ছে কৃষি জমি জায়গা আছে এবং বসত বাড়ির জায়গা আছে। তো আমাদের পুরো জেলাতে হচ্ছে 356 জনকে টোটাল পাট্টা দেওয়া হলো আজকে। দেখুন, খুব ভালো একটা অনুভূতি, ভালো একটা অভিজ্ঞতা এবং সবচাইতে গর্বের বিষয় এটা যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সাধারণ মানুষের জন্য দিনের পর দিন বিভিন্ন রকম প্রকল্প এবং সুবিধা কি করে সাধারণ মানুষকে পাইয়ে দিয়ে দেওয়া যায় সেটা নিয়ে উনি দিনরাত চিন্তা ভাবনা করছেন। তো এটা আমাদের জন্য গর্বের বিষয়। আমাদেরও উচিত যে তিনি যেমন দায়বদ্ধ তিনার ভূমিকা পালন করতে, যে সাধারণ মানুষের হয়ে কাজ করার ক্ষেত্রে, সেরকমভাবে আমাদেরও উচিত যে আমাদেরও কিছু করা, যে আমাদের নেত্রীর পাশে, আমাদের মুখ্যমন্ত্রীর পাশে যাতে আমরা থাকতে পারি। দেখুন, ক্রাইটেরিয়া বলতে যে আমাদের যারা আমাদের এলাকা ভিত্তিক যাদের হয়তো থাকার জায়গা নেই, চাষবাস করার জায়গা নেই, সেই ক্ষেত্রে তারা বিডিও অফিসে অ্যাপ্লাই করতে পারে। অ্যাপ্লাই করার মাধ্যমে তাদেরকে এনকোয়ারি করা হয় একটা ব্লক লেভেল থেকে, একটা ডিস্ট্রিক্ট লেভেল থেকে। এবার সেক্ষেত্রে যদি সত্যি তারা গ্রহণ যোগ্যতা থাকে যে না তাদের প্রয়োজন রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে, সেক্ষেত্রে সেটা ডিস্ট্রিক্টে অ্যাকসেপ্ট হয়ে যায়।
দেখুন, আমি প্রথমেই আমার অন্তরের শ্রদ্ধা এবং আমাদের কৃতজ্ঞতা রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাবো। তার কারণ আমরা দেখেছি সাধারণ মানুষের কথা ভেবে একের পর একটি প্রকল্পের যে সংযোজন, সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার মস্তিষ্ক প্রসূত চিন্তাভাবনা এবং তার সহৃদয়তা, অবশ্যই হৃদয় দিয়েই তিনি মানুষকে দেখেন। একদম প্রান্তিক মানুষ, যারা ভূমিহীন, যাদের বসত বাড়ির জায়গা অবধি নেই, তাদেরকে সামনে রেখে আজকে বর্ধমানে শুরু হয়েছে ভার্চুয়ালি। আমরা মুর্শিদাবাদ কালেক্টরেট অফিসে এখানেও 356 জনকে আমাদের জেলার পাট্টা দেওয়া হলো এবং আমার ব্লক নওদা, নওদা ব্লকে আমরা 19টি পরিবার, 19 জনকে বসত বাড়ির ওপরে পাট্টা প্রদান করেছি। ধন্যবাদ জানাবো আরও একবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং সংশ্লিষ্ট সমস্ত আধিকারিক থেকে শুরু করে যারাই ছিলেন, জেলা শাসক, সভাধিপতি, সমস্ত অন্যান্য ভূমি আধিকারিক, প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি যে আমরা অন্ততপক্ষে কিছু মানুষের সেটা ভালো লাগার, যে যাদের বাড়িঘর নেই, থাকবার জায়গাটুকু অবধি নেই, আস্থা কুঁড়ে থাকে, তাদেরকে সামনে রেখে একটা সুনিশ্চিত জায়গার ব্যবস্থা করতে পেরেছি। রাজ্যের মুখ্যমন্ত্রীকে যত বেশি প্রশংসা করি ততটাই আমাদের কৃতজ্ঞতার কম মনে হয়। যাই হোক, আগামী দিনেও আমাদের উদ্যোগ থাকবে এবং আবেদন করব জেলা শাসকের কাছে, সংশ্লিষ্ট দপ্তরে যে সমস্ত মানুষ একদমই ভূমিহীন, যাদের কৃষি জমিও নেই, চাষাবাদের জমি নেই, তাদেরকেও যাতে করে একটু পাট্টা তদন্ত সাপেক্ষে দেওয়া হয় সে ব্যবস্থা করলে আমরা বাধিত থাকব। আরও একবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, আর সর্বোপরি আমি জনতা জনার্দন সাধারণ মানুষকেও ধন্যবাদ জানাবো। আসুন, 26 আসছে, আবার মুখ্যমন্ত্রীর পাশে থাকুন, এই আবেদন রাখবো।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।